হ্যাঁ, তুই গাড়ি চালাতে পারিস? হ্যালো গাইস, গুড মর্নিং, চলে আসলাম নতুন Vlog নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ এখন বাড়ির ছাদে আছি, কুল পাড়ছি। তো এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে কুল, সব কুল পাড়ছে। আর এইদিকে গাছ, কুল গাছ, এই যে সব কুল পেকে পেকে আছে। তো চলো কুল পাড়া হোক, তারপরে তোমাদের দেখাবো কতটা কুল পারলাম। এবং কুল গাছ, কুল গাছ হইবে না, ভালো করে গুছা।
আমার দ্বারা যখন আইসে আমি খাইয়ে দিই।
গুছা পাম, গুছা গুছা গুছা।
আমি একা কথা নাকি ভিডিও করতে তোর কান যায় না।
তো গাইস ফাইনালি সব কুল পাড়া হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে কুল, বড় এক গাবলা কুল, এখানে প্রায় তিন কেজি মতো কুল আছে। এদিক থেকে ভালো করে দেখাই আমি, এই দেখো সব কুল একদম পেকে পেকে লাল লাল হয়ে গেছে। এই যে। তো বন্ধুরা ওইদিকে কুল পাড়া হয়ে গেছে আমাদের, আর এদিকে আমার মা মাংস ধুচ্ছে। আজকে আমাদের বাড়িতে মাংস হবে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পোলট্রির মাংস। তো গাইস রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পাল্লা। এদিকে আসো, এই চিকেন আর মা খাবো। গাইস তো গাইস খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিচে এসে দেখি একটা বড় আমেরিকান মাছ আর তেলাপিয়া মাছ ধরে নিয়ে আসছে বড়শি দিয়ে। তো দেখতে খুব ভালোই লাগছিল, সব জ্যান্ত মাছ। তো বন্ধুরা হঠাৎ করে ফোন করেছিল দুটো প্যাসেঞ্জারকে বাজারে রেখে আসতে হবে। তো অটো নিয়ে আসছি, দেখতে পাচ্ছ এই যে অটো। তো এই অটোতে করে দুটো প্যাসেঞ্জারকে আমি বাজারে রেখে আসবো। চলো দেখতে থাকো তোমরা। তো এই যে একটা প্যাসেঞ্জার চলে এসছে, আর একটা প্যাসেঞ্জার পিছনে আসছে। 20 টাকা ভাড়া নেবো, 20 টাকা ভাড়া দেবা তো? হ্যাঁ।
আর কিছু পাচ্ছ না, আমারই পাইছো।
এই প্যাসেঞ্জার 20 টাকা ভাড়া দিবি। আরেকটা প্যাসেঞ্জার কো, ওই আরেকটা প্যাসেঞ্জার আসতেছে ছলকলে করে।
পুরো খারাপ
এই যে আরেকজন ছলকলে করে নিয়ে আইছে।
তোমার দিয়ে ভাড়া দেবো।
20 20 40 টাকা, তাই তো দুজনের ধারেতে। হ্যাঁ 40 টাকা দিবি কিন্তু। তো চলো যাওয়া যাক এবার।
দাঁড়া, ওখানে আসবে।
আবার কি আসবে? ও না,
হয় বাড়ি পৌঁছে দিই।
ওট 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 তাড়াতাড়ি ওঠ।
এই ছোট কাজ দে, ওরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে, বুঝছিস? অহনারে।
A few moments later.
তো গাইস আর এইদিকে দেখছি একটা ছোট্ট ভাই গাড়ি চালাচ্ছে। কি ব্যাপার কি? তো গাইস ফাইনালি পৌঁছে গেছি বাজারে। তো বাজার করার নাম দিয়ে বাজারে তো আসেনি, এসছে ভুরু ফিল আপ করতে। তো এখন দেখো রোডে আছে, এই যে রোড, এটা হচ্ছে রোড। তো গাইস আর এইদিকে দেখছি একটা ছোট্ট ভাই গাড়ি চালাচ্ছে। কি ব্যাপার কি? তো এখন বসে আছি, যখন হবে আবার তখন নিয়ে যেতে হবে। তো চলো এখানে ব্লগ এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো এখানে এন্ড করি, নেক্সট ব্লগ আবার দেখা হবে, বাই।